প্রমত্তা পদ্মা নদীতে ৭ কিলোমিটার সাঁতার কেটে পাড়ি দিয়েছেন ৩৫ জন অকুতোভয় সাতারু। গত ১২ সেপ্টেম্বর শুক্রবার সকালে শরীয়তপুরের জাজিরা পয়েন্ট থেকে তারা পদ্মা নদীতে নির্বিঘ্নে সাঁতার কাটেন। এতে দেশের বিভিন্ন অঞ্চলের খ্যাতিমান ওপেন ওয়াটার সুইমারগণ অংশগ্রহণ করেন। অ্যাডভেঞ্চার সুইমিং বাংলাদেশের পক্ষ থেকে এরশাদ খান মোর্শেদ, মনির হায়দার, ফজলে রাব্বি, আয়রনম্যান মাসুদ রানা ও হীরা চৌধুরী সহ বেশ কয়েকজন সাঁতারু সফলভাবে সাঁতার সম্পন্ন করেন। অনুভূতি ব্যক্ত করতে গিয়ে সাঁতারু হীরা চৌধুরী বলেন, এটি এমন এক বিশেষ আয়োজন ছিল যেখানে সাহস, ধৈর্য ও মানসিক শক্তির জ্বলন্ত এক পরীক্ষা। সাঁতারুদের পদ্মার উত্তাল ঢেউ আর শক্তিশালী স্রোতের মুখোমুখি হতে হয়। ইভেন্টটির আয়োজক ছিল Xtreamer. Farid Rahman, CFC news, Shariatpur.